প্রতি মুহূর্তেই ট্রাফিক পুলিশের পক্ষ থেকে বাইক আরোহী সহ সমস্ত চালকদের প্রতি নানান নিয়ম আরোপ করলেও সেই নিয়ম লঙ্ঘন করে গাড়ি চালায় অনেকেই। তাই কল্যাণী বুদ্ধ পার্ক হাইরোড মোড়ে চলল নাকা চেকিং। শুধুমাত্র মদ্যপ অবস্থায় নয়, বিকট শব্দে বাইক চালানো চালকদের উপর নেওয়া হলো আইনি ব্যবস্থা এবং পাশাপাশি খুলে ফেলা হলো সাইলেন্সার পাইপ, যাতে জনগণের কোনো অসুবিধা না হয়। ব্যুরো রিপোর্ট, NN বার্তা।
অ্যাকচুয়ালি আমাদের এটা শুধু নাকা চেকিং না, এটা আমাদের special drive for traffic rules and regulation. এখানে বরাবরই দেখা যাচ্ছে যে হাই সাউন্ডের সাইলেন্সার, মানে মডিফাইড সাইলেন্সার, যেগুলোকে মানে জেনারেল পাবলিক এবং সাহেবদের প্রচুর বিরক্ত করছে, বিশেষ করে জেনারেল পাবলিক এবং রোগীদের। সাধারণত এই সাইলেন্সার লাগানো যায় না, যারা মডিফাই করে হাই সাউন্ড লাগাচ্ছে সেগুলোকে আমরা ডিটেক্ট করে সেগুলো খুলে নিচ্ছি। আমাদের গ্যারেজের একজন সাথী আছেন আমাদের সঙ্গে, তৎক্ষণাৎ স্পটে দাঁড়িয়ে সেটা খুলে নিচ্ছি এবং তাকে যথারীতি সেকশানে প্রসিকিউট করা হচ্ছে এবং উইদাউট হেলমেট, তাছাড়াও ট্রাফিকের বিভিন্ন সেকশানে আমরা প্রসিকিউট করছি। বিশেষ করে আমরা এখনও জোর দিচ্ছি ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভ। দেখা যায় যে সন্ধ্যার পরে রাতের দিকে কিছু ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভার্স যারা খুব দাপট দিয়ে বেড়ায় রোডের উপরে, যার জন্যে জেনারেল পাবলিক, বিশেষ করে সাধারণ পথযাত্রী যারা অফিস ফেরত, তাদের ক্ষেত্রে একটা বিশেষ মানে সমস্যা হয়ে দাঁড়ায়। তাদের কোনো দোষ নেই, তারা সুন্দরভাবে ড্রাইভ করে আসছে, কেউ ড্রাঙ্কেন কন্ডিশনে ড্রাইভ করে তাদের জীবনহানি ঘটিয়ে দিচ্ছে। এমন ঘটনা হাইওয়ের উপর মধ্যে ঘটেও থাকে। তো সেই জন্য আমাদের জেলা রানাঘাট পুলিশ জেলার মাননীয় পুলিশ সুপার আশিস মৌরিয়া সাহেব এবং অ্যাডিশনাল হেডকোয়ার্টার সাহেব, ওনাদের স্পেশাল অর্ডারে আমাদের এই স্পেশাল ড্রাইভটা আজকে করা হলো। এইখানে বিশেষত ওনারা জোর দিতে বলেছেন হাই সাউন্ড সাইলেন্সার এবং উইথাউট নাম্বার প্লেটের যে কোনো ভেহিকেল হতে পারে সেগুলোকে অবশ্যই ডিটেন করতে হবে, প্রপার ডকুমেন্ট ভেরিফিকেশনের পরে, চেকিংয়ের পরে সেগুলোকে রিলিজ করতে হবে। কারণ দেখা যাচ্ছে বিভিন্ন ক্রিমিনাল অ্যাক্টিভিটি যেগুলো ঘটছে, ক্রিমিনালরা ম্যাক্সিমামই ইউজ করে উইদাউট নাম্বার প্লেটের গাড়ি, রেজিস্ট্রেশন নাম্বার প্লেট ছাড়া যে গাড়িগুলো হয় সেগুলোকে ইউজ করে পালিয়ে যাওয়ার চেষ্টা। যার জন্য আমাদের জেলার এন্ডিং পয়েন্ট এবং স্টার্টিং পয়েন্টে নাম্বার প্লেট ডিটেক্টর ক্যামেরা বসানো আছে, যেটা খুবই খুবই ভালো এবং উন্নত মানের। যে কোনো নাম্বার প্লেট কখন সে গাড়িটা বেরিয়েছে সেটা আমরা ডিটেক্ট করতে পারি। এবং ট্রাফিকে বিশেষত সাহেবদের ফোকাস এই জন্যেই যে ট্রাফিক অ্যাক্সিডেন্ট রিডিউস করা। অ্যাক্সিডেন্ট দিনে দিনে কিন্তু আমাদের বাড়তে চলেছে, আমরা বরাবরই দেখছি হাইওয়ের উপরে বাড়তে চলেছিল, কিন্তু যেহেতু ট্রাফিক পুলিশের উদ্যোগ এবং সাহেবদের তৎপরতার জন্যে অনেকটা বর্তমানে কমেছে। 2022-এর পর দিয়ে 23, 24, 25 আমরা পার্সেন্টেজে লক্ষ্য করেছি যে অনেকটা কমে গেছে, সেজন্য আমরা অনেকটা খুশি।
ড্রাঙ্কারদের জন্য কি মেসেজটা দেবেন?
ড্রাঙ্কারদের জন্য বলবো যে আপনারা strictly prohibited, drunk and drive is strictly prohibited. Drunk অবস্থায় কেউ গাড়ি চালাবেন না, কোনো প্রকার গাড়ি, বাইক হতে পারে, চার চাকা হতে পারে, যে কেউ যে কোনো গাড়ি হতে পারে, একদমই কোনোভাবে ড্রাঙ্কেন কন্ডিশনে কোনো গাড়ি চালানোর, যানবাহন চালানোর চেষ্টা করবেন না। যদি কেউ ড্রাঙ্ক করে থাকেন, সেটা আপনার রেস্ট্রিক্টেড এরিয়ার মধ্যে থাকুন, কোনোভাবে রোডে ড্রাইভিং করার চেষ্টা করবেন না। এবং উইদাউট হেলমেট যারা চলাফেরা করছেন তাদেরকেও বরাবরই বলবো, আমরা বরাবরই উইদাউট হেলমেটের প্রসিকিউশন সারা বছর করে যাই, কিন্তু যতক্ষণ না অবধি জেনারেল পাবলিকের মধ্যে এই সচেতনতাটা আসবে যে আমাদের সেফটি সিকিউরিটি প্রয়োজন। একটা মানুষ যখন বাড়ি থেকে ফ্যামিলি থেকে বাইরে আসে, তার পেছনে পুরো পরিবারটা পড়ে থাকে, এবং হঠাৎ যদি তার বাড়িতে মেসেজ যায় যে ছোট্ট একটা অ্যাক্সিডেন্টে মাথায় চোট হয়ে গেছে, মানুষটা ডেথ হয়ে গেছে, এটা কিন্তু খুব দুঃখজনক। আর এইরকম ঘটনা আমরা দেখেছি। তাই আমরা জেনারেল পাবলিক এবং সাধারণ পথচারীদের জন্য বলবো, বিশেষ করে যানবাহন চালকদের জন্য, যে টু হুইলার যারা আছেন অবশ্যই হেলমেট ব্যবহার করুন। একটা ছোট্ট হেলমেট ব্যবহার করার কারণে আপনার জীবনটা আপনি ফেরত পেতে পারেন। তো আর ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিংয়ের তো বিষয়টা বললাম। আর উইদাউট নাম্বার প্লেট যারা জেনারেল পাবলিক আছেন, যাদের গাড়ি অনেক পুরানো হয়ে গেছে বা নাম্বার প্লেট হয়তো ডিফেক্টিভ হয়ে গেছে বা মুছে গেছে, তাদেরকে বলবো আপনারা ভদ্র মানুষ, সভ্য মানুষ, আপনারা ওগুলোকে রিপেয়ারিং করে প্রপার নাম্বার প্লেট নিয়ে গাড়ি চালান। অন্যথায় হয়তো আমরা ডিটেক্ট করতে যাব, ক্রিমিনাল অ্যাক্টিভিটি করে যে গাড়িগুলো পালিয়ে যায় তার জন্যে, সেক্ষেত্রে আপনাদের গাড়িটা হয়তো ডিটেন হয়ে যাবে। আপনারা সাধারণ জেনারেল পাবলিক, সেক্ষেত্রে আপনাদের একটু সাধারণ জীবনযাত্রার সমস্যা হবে। একটা বাইক যদি থানাতে দুদিন ডিটেন হয়ে পড়ে থাকে এক সপ্তাহ, সেটা আপনাদের জন্য সাধারণ জীবনযাপনে একটু ব্যাঘাত ঘটবে। তো আমরা অনুরোধ করব যারা সাধারণ পাবলিক আছেন, যাদের গাড়ির নাম্বার প্লেট একটু খারাপ আছে, একটু কাইন্ডলি সারিয়ে নেবেন। কারণ হাইওয়েতে আমরা অন্য উদ্দেশ্যে চেকিংটা করছি, ক্রিমিনাল অ্যাক্টিভিটি প্রিভেনশন করার জন্য, এবং সেই জায়গায় আপনার গাড়িটা যদি ডিটেন হয়ে যায়, সেটা আমরাও দুঃখিত, কিন্তু আমাদের এগুলো করতে হবে। জেনারেল পাবলিকের যাতে ডিস্টার্ব না হয় তার জন্য যত রকমের প্রিকশন আছে আমরা সবগুলো নেব, এবং আমাদের জেলার বড় সাহেব এবং অ্যাডিশনাল সাহেব, হেডকোয়ার্টার সাহেব সেই অর্ডারই আমাদের দিয়েছেন। এবং এটা কন্টিনিউয়াসলি চলবে, এটা কন্টিনিউ চলবে মোটামুটি এখন তো বেশ কয়েকদিনই চলবে। আমার নাম MD Rajesh Laskar, OC traffic Kalyani, Ranaghat police district.